আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস রাখতে হবে নিজেকে। নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করুন, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, ওপরওয়ালা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ প্রিয় বন্ধু, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে এখন দুঃখ লেগে থাকে, যদি কষ্ট চলে থাকে, তাও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি অ্যাকসেপ্ট করতে না পারেন, তাহলে এরপরে যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, হাসি মুখে অ্যাকসেপ্ট করার চেষ্টা করুন। এর পরের পয়েন্টে তো আরও গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধু, মানুষের ওপর বেশি ভরসা করতে যাবেন না। আপনি যেই মানুষটাকে বেশি ভরসা করবেন, যেই মানুষটার উপর বেশি আশা করতে যাবেন, একটা সময় দেখবেন সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দিচ্ছে, সেই মানুষটাই আপনাকে নিরাশ করে তুলছে, সেই মানুষটাই আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে আঘাত দিয়ে আপনাকে ছেড়ে পালিয়ে গেছে। এটাই প্রকৃতির নিয়ম ভাই। তাই বিশ্বাস করুন নিজের কর্মের ওপর, আর বিশ্বাস রাখুন স্বয়ং বিধাতার ওপর। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করুন। হ্যাঁ, বুঝতে পারছি আপনার এখন রোজগার খুবই কম, তাও বলবো 2 টাকা হলেও সঞ্চয় করে রাখুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ দিন তাকে, তাতেই খুশি থাকার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, একটা সময় অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করবেন না, বরং এতেই খুশি থাকুন। বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি আপনার পরিবারের জন্য, মানুষের জন্য কিছু না কিছু করে যেতে পারেন। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। কখনো না উচ্চাকাঙ্ক্ষা করতে যাবেন না বেশি, কখনো অতিরিক্ত আশা করতে যাবেন না, অতিরিক্ত ভরসা করতে যাবেন না, কখনো অতিরিক্ত আবেগের বশে নিজের অর্জিত টাকা পয়সা, বাড়ি গাড়ি ভাই অপরের নামে লিখতে যাবেন না, তাহলে ঠকবেন। আপনার নামেই রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে ভাই ভিক্ষে করে খেতে, নিজেরা হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছে, এমন অনেক ফ্যামিলিতে আমি দেখেছি। বাবা মাকে আলাদা করে দিয়েছে। কত বাবা মা রয়েছেন বৃদ্ধাশ্রমে, ছেলে মেয়ে ভালো চাকরি করছে, তা সত্ত্বেও কষ্ট লাগে ভাই, তাই বললাম। দেখুন, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এবার আপনি কি করবেন না করবেন সেটা আপনার ওপর নির্ভর করছে। ভরসা রাখুন নিজের ওপর আর বিন্দাস রাখুন নিজেকে। যে কদিন বাঁচবো যেন হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাতে পারি, এই প্রার্থনা করুন স্বয়ং বিধাতার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রণাম নেবেন। সমস্ত বয়স্ক বন্ধুদের আমার প্রণাম জানাই। ধন্যবাদ।